হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Aishi Asmi Lifestyle with ব্লগে তোমাদের স্বাগত। তো এখন বাজে নটা, আর এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। তো সকালে বাসি কাজকর্ম হয়ে গেছে, তো তারপরে স্নান টান করে ঠাকুরকে জল দিয়ে এই দেখো এখন ভাত চাপিয়ে দিয়েছি। তো সকাল সকাল ভাতটা চাপিয়ে দিয়েছি, কারণ সবাই তো সকালে, আমাদের সকালে সবাই ভাত খায় এখানে, তো ওই জন্য ভাতটা এখন চাপিয়ে দিয়েছি। এই দেখো, তো ভাতটা আমি কাঠের জালেই করি, আর তরকারিগুলো গ্যাসে করা হয়। তো আগে আমি কাঠের জালে রান্নাটা মানে তরকারিগুলো হতো, কিন্তু এখন হয়ে উঠছে না মেয়েদের নিয়ে, তো ওই জন্য। আর এই দেখো এদিকে আমি বারবার তাকাচ্ছি আর এটা লক্ষ্য করছি যে ওর মা না মানে ওকে রেখে চলে যাচ্ছে, আর ওর বাচ্চাটা কাঁদছে। তো কোন দিক দিয়ে যাবে, ও তো উঠতে পারবে না ওখান দিয়ে, তো কোন দিক দিয়ে যাবে ওর বুঝতে পারছে না। আর এই বাচ্চাটা অনেক দিন ধরে আছে আমাদের বাড়ি, মানে হয়ে হয়েছে তার হয়তো পাঁচ সাত দিন বাদ থেকে না ওর মা মনে হয় রেখে গেছে, কী করে আসছে জানি না বাচ্চাগুলো, তো ওই রেখে গেছে আর বাচ্চাটাকে নিয়ে যাচ্ছে না, মাঝে মাঝে আসছে আর দুধ খাইয়ে দিয়ে আবার চলে যাচ্ছে। আর এই দেখো এখানে আমি মেয়েদের দুধটা বসিয়ে দিয়েছি। আর আজকে কি রান্না হচ্ছে জানো? আজকে একটা আমার আমি নিজের মন থেকে একটা নতুন রেসিপি বার করেছি, সেটা হচ্ছে বাঁধাকপি, ফুলকপি আর এটা হচ্ছে সোয়াবিন, তো সব দিয়ে একটা তরকারি করব। তো কীরকম খেতে হবে জানি না, কীরকম দেখতে হয়েছে তাও জানি না, তো আমি এটা ভাবাইনি, তো এটা আমি একদম ডাইরেক্ট কড়াই দিয়ে দিয়েছি ভাজতে। তো চলো এটা ভালো করে একটু ভেজে নেওয়া যাক। আর এই দেখো রান্না করতে করতে এদিকে চলে এসেছি, কেন বলো তো? কারণ কুকুর বাচ্চাটার আওয়াজ শুনলাম কান্নার, তো ওই জন্য দেখি কি করছে। তো দেখছি ও কান চুলকাচ্ছে, ওর কানে মনে হয় পিঁপড়ে ঢুকে গেছে, তো ওই জন্য ও কানটা দেখো চুলকেই যাচ্ছে চুলকেই যাচ্ছে পায়ে করে। তো ওই জন্য আমি এই দেখো এটা একটা ভিডিও তুলে নিলাম, বেশ ভালো লাগছে কুকুর বাচ্চাটাকে। আর কুকুর বাচ্চাটা না বেশ নাদুস নুদুস আছে, বেশ ভালো। মাটা কোনো দশাই দশা নেই, কিন্তু বাচ্চাটা বেশ ভালোই হয়েছে। তো এই দেখো তাই আমাকে দেখেছে যে আমি এখানে ফোনে তুলছি, আর আমাকে কিন্তু লক্ষ্য করেছে, ওই জন্য দেখো চলে গেল। আর এই দেখো বাঁধাকপির তরকারিটা এদিকে হয়ে গেছে। বাঁধাকপির তরকারিটা কালারটা এরকম দেখতে লাগছে, কিন্তু কালারটা আরেকটু বেশ ভালো এসেছিলো, তো ফোনে জানি না কেন কালারটা এরকম লাগছে। আর এই দেখো তরকারির ওপর দিয়ে একটু গরম মশলা ছড়িয়ে দিয়েছি। আর এই দেখো কড়াই দিয়ে দিয়েছি ডাল। আর আজকে কিন্তু বেশি কিছু রান্না করিনি, এটা একটু ডালটা ঘন ঘনই করেছি, এটা হচ্ছে কড়াইয়ের ডাল। তো মেয়েদের স্নান টান করিয়ে নিয়ে চলে এসেছি ওপরে, এখন চুল আঁচড়ে দিচ্ছি। তো ওরা কি খাচ্ছে জানো? ওরা খাচ্ছে জয়নগরের মোয়া। তো এই মানে ভিডিওটা আমি ওদের সঙ্গেই করেছিলাম, আর ভিডিওটা না মানে ভয়েস ছিল, কিন্তু ভয়েসটা জানি না কেন শোনা যাচ্ছে না। বেশ ওরা কথাগুলো বেশ ভালোই বলেছিল, বেশ ভালো লাগছিলো শুনতে। আর এই দেখো জয়নগরের মোয়া নিয়ে বসে পড়েছে দুজনাই দুটো। এখন ভাত খাবে তো, ভাত খাওয়ার সময় বেশ ওদের এটা ওটা পেলে ভালোই হয়, ভাতটা খেতে হয় না। আর আমি যতবার জিজ্ঞাসা করছি যে ভাত খাবে তো, বলছে না খাবো না। আমি বলছি ভাত কী দিয়ে খাবে, বলছে মাংস দিয়ে খাবো। আমি বলছি আজকে মাংস নেই, তবু ওরা বলছে মাংস আছে, মাংস আছে। <laughs> তো এই দেখো এই মোয়াগুলো ওর বাবা আনেনি, মোয়াগুলো পাশের বাড়ি ওর একটা দিদি হয়, তো ও দিয়েছে, ও ট্রেনে করে যায় তো কলেজে, তো ও দিয়েছে এই মোয়াগুলো ওদের বাড়ি ছিল। তো এই মোয়াগুলো কিছুতেই ছাড়বে না, স্নানও করবে না। তারপরে তো আমি মোয়াটা বাটি করে রেখে স্নানটা করিয়ে দিলাম, তারপরে মোয়াটা দিলাম এই যে বাটি করে। এটা না খেয়ে তো ভাত খাবেই না, তো চলো এটা ভালো করে আগে খেয়ে নিক, যেটুকু যতটা পারে খাক, তারপরে ভাত খাওয়াবো। তো বন্ধুরা আজকে শনিবার, তো ওই জন্য আজকে সিম্পল রান্না, আজকে সেরকম কিছু বাজারও ছিল না, তো ওই জন্য যা ছিল তাই করে নিয়েছে। আজকে দুজনাই খাবো আমরা, আর মেয়েগুলো তো অল্প একটু আধটু খাবে। তো রান্না করেছি বাঁধাকপির তরকারি, যেটা দেখলে বাঁধাকপি সোয়াবিন ফুলকপি দিয়ে তরকারি আর আলু ভাতে, আর একটু লেবু নিয়ে নিয়েছি, আর এটা কলাইয়ের ডাল। বেশ ভালোই লাগবে খেতে, আমার তো মনে হয় ভালোই লাগবে। মাছ মাংস প্রতিদিন তো খাওয়া হয়, ডিম, তো এটা সিম্পল খাবার, ভালোই লাগবে খেতে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত, আর বেশি লং করলাম না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো সবাইকে আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।